বিশ্বাস করুন বা না করুন, আমেরিকার লস এঞ্জেলেস শহরে যে ভয়াবহ আগুন লেগেছে তা ফিলিস্তিনে যুক্তরাষ্ট্রের খারাপ ব্যবহারেরই ফল। আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। কিছুদিন ধরেই পৃথিবীর মানুষজন সামাজিক মাধ্যমে ঠিক এইভাবেই প্রতিক্রিয়া জানিয়ে আসছে। এক সপ্তাহ ধরে পুড়ছে আমেরিকার ক্যালিফোর্নিয়া শহর, চারিদিকে শুধুই আগুন আর আগুন। এই রকম পরিস্থিতিতে সাধারণ মানুষের কণ্ঠে ফিরে আসছে ফিলিস্তিনিদের প্রতি আরও সহানুভূতির বার্তা। তারা মনে করছেন প্রকৃতি ফিলিস্তিনিদের হয়ে আমেরিকার বিরুদ্ধে লড়াই করছে। এই আমেরিকায় অস্ত্র দিয়ে ইসরায়েলকে সাহায্য করেছিল ফিলিস্তিনকে মৃত্যুপুরীতে পরিণত করার জন্য। বেশ কিছুদিন ধরেই বিশ্বের এখন আলোচনার বিষয় যুক্তরাষ্ট্রের ভয়াবহ দাবানল। স্মরণকালের এই ভয়াবহ দাবানল পুড়িয়ে ছারখার করে দিচ্ছে একের পর এক লোকালয়। এক কাপড়ে ঘর ছেড়ে খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছে বাসিন্দারা। ত্রাণের খোঁজে চলছে হাহাকার। হাত পেতে সাহায্য নিতে হচ্ছে লস এঞ্জেলেসের কোটিপতিরাও। সুন্দর শহর লস এঞ্জেলেস এখন ঢেকে আছে কালো ধোঁয়ায়। ধ্বংসস্তূপে চলছে নিখোঁজ স্বজনদের সন্ধান। গোটা শহর এখন বিদ্যুৎহীন হয়ে পড়েছে। শহরটিতে নেমে এসেছে মৃত্যুপুরীর অন্ধকার। শহরের সকল অভিজাত পরিবারগুলি এখন মানবেতর জীবন কাটাচ্ছে। মানুষ কিন্তু মার্কিনীদের এ দুরবস্থায় অন্য কথা বলছে। প্রায় 2 বছর ধরে ফিলিস্তিনে এক ভয়াবহ গণহত্যায় প্রায় 50,000 মানুষ নিহত হয়েছে। 22 লাখ মানুষ ইসরায়েলের আক্রমণে শিশুদের নিয়ে প্রতিদিন আতঙ্কে দিন কাটাচ্ছে। এর জন্য সমান দায় রয়েছে যুক্তরাষ্ট্রের। ফিলিস্তিনিদের বিরুদ্ধে ব্যবহার করতে হাজার হাজার টন বোমা পাঠিয়েছে বাইডেন প্রশাসন। মানুষ বলছে ফিলিস্তিনকে ধ্বংস করতে সমর্থন দেওয়ায় শক্তিশালী যুক্তরাষ্ট্রের বিচারের ভার নিয়েছেন স্বয়ং সৃষ্টিকর্তা। এখন তারা নিজেদের কর্মফল ভোগ করছে। আমেরিকার দম্ভ ভাঙার জন্যই প্রকৃতি এমন দুর্যোগ নিয়ে এসেছে যার সামনে যুক্তরাষ্ট্রের অর্থ বা সামরিক কৌশল কাজে আসছে না। এমনকি লস অ্যাঞ্জেলেসের যে সমস্ত ধনী ব্যক্তিরা ফিলিস্তিন ধ্বংসলীলায় আমেরিকা ও ইসরায়েলকে সাহায্য করেছিল, তাদের এই ক্ষতিতে আরব দুনিয়া সহ গোটা বিশ্ববাসী খুশি। এই তথ্য জানা যাচ্ছে অনেক গণমাধ্যমে। ঘর আর স্বজন হারানো ফিলিস্তিনিদের কান্নায় আমেরিকা এই শাস্তি ডেকে এনেছেন বলে তারা মনে করছেন। এক মুঠো খাবারের জন্য মার্কিনীদের কারাকারি আর লাইনে দাঁড়ানোর দৃশ্য থেকে ক্ষমতাবানদের শিক্ষা নিতে বলছেন হাজারো মানুষ। বন্ধুরা, জুলফিকার ছিলাম এতক্ষণ আপনাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।